আমাদেরও প্রেমটা সেই রঙিন কলেজ লাইফেই। ঝালমুড়ি ফুচকার হাত ধরে দুজন দুজনার প্রেমে পড়ে গেলাম। পড়াশোনার পাশাপাশি অনেক আঁকি বুকি কেটে ফেলেছি দুজনেই স্মৃতির পাতায়। দুজন দুজনকে হারানোর ভয় খড়গপুর হাইওয়ের পাশে দাঁড়িয়ে বলেই ফেললাম মনের কথাটা, আগলে রাখবি আমায়। ব্যাস, তারপর থেকেই রাগী পেটুক ছেলেটা আর আমার পেছন ছাড়েনি।
সর এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।
সালটা ছিল দু হাজার বারো। বন্ধুত্ব থেকে বছরখানেক অপেক্ষা করার পর প্রেমটা বেশ জমেই উঠল। আর এই প্রেমের উপাখ্যানের সাক্ষী থেকে গেল শরতের নীল আকাশ, কাশবন থেকে শুরু করে মেদিনীপুরের লাল রাঙা পথ, Victoria, Central Park, Eco Park সবই। এভাবেই ঘুরতে ঘুরতে এগারোটা বছরে রাগী ছেলেটা কখন যে আমার অগোছালো আমিটাকে গুছিয়ে দিল বুঝতেই পারিনি। তারপর আর কি, আগামী পনেরোই ডিসেম্বর বেঁধেই ফেলছি গাঁটছড়াটা।
নামি চলো আজ পথে, হাত রাখো এই হাতে, দুজনে চলো যাই বহুদূর। আমার গিটারের সুরে দোলা লাগে তোমার নুপুরে, উত্তাল ঢেউ তোলে দোলে হৃদয় সমুদ্র। তোমার জুলিয়েট হাসি হেসে ডাকো একবার ভালোবেসে, আমি তোমার চোখে তাকাবো পলক পড়বে না। আজ আমার প্রেমিক শরীরে তোমার হাওয়ায় উড়ছি ফুরফুরে, প্রেম আর পাগলামি তাকে লুকাবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।